ঢুকে গেছি বিহারে, প্রায় 10 কিলোমিটার ভেতরে চলে এসেছি। আমরা যেখানে আছি এখানে ফোনে নেটওয়ার্ক নেই, খতরনাক রাস্তায় ঢুকে পড়েছি আমরা, মহা। তো গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আগামী দুদিন প্রায় আমরা এখানেই ছিলাম, কালকের দিনটা পুরো রেস্ট করেছিলাম, তারপর আজকে এখান থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ আমাদের ব্যাগ পুরো রেডি হয়ে গেছে, চলো এবার এখান থেকে বেরিয়ে যাব। তার আগে তোমাদেরকে দেখাবো যে ভাইয়ার বাড়ি ছিলাম সে দাদাকে। তো গাইজ ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তার আগে भैया के साथ कुछ बात करना है। तो ये है वो भैया, इसके घर पे हम लगभग 2 दिन थे, अभी निकलना है।
আমি তো বাংলায়
भैया ने 2 दिन हम लोगों का बहुत ख्याल रखा है। चलिए अब हम लोग का जाना है। बाय बाय भैया।
বাংলায় বলো, বাংলা।
তো আবার দেখা হবে। চলো এখন এবার এখান থেকে বেরিয়ে যাই, সামনের দিকে জানি না যে কত দূর যেতে পারবো। আচ্ছা দাদা ওখানে দাঁড়িয়ে আছে ওই যে, আর আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখন আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, চলো যাওয়া যাক। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে ওই যে কোথায় যাচ্ছে এরা। চলো, এখনও আমাদের অনেকটা রাস্তা যেতে হবে নেপাল। কালকে শরীর খুব খারাপ ছিল, তার জন্য পুরো দিনটা রেস্ট করেছি, এখন আবার বেরিয়ে পড়ছি। চলো সামনের দিকে যাওয়া যাক। অবশেষে আমরা পাহাড়ের রাস্তায় ঢুকে গেছি। শুধু দেখো, চলো আজ থেকে পাহাড়ের বুকের মাঝখান দিয়ে আমাদের যাত্রা শুরু। দেখো এদিকে পাহাড়, এদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। চলো এখানে খানিকটা সময় দাঁড়াবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো।
হ্যালো হাই।
ওই দুদিকে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই যে, আর পিছনেও পাহাড়, আর তার মাঝখান দিয়ে আমাদের যাত্রাপথ। এই যে কি সুন্দর লাগছে, আকাশে মেঘলা আকাশ, শিপ শিপ করে বৃষ্টি পড়ছে। চলো তাড়াতাড়ি আমাদেরকে এই জায়গাটা পার করতে হবে, কারণ বৃষ্টির জন্য যদি এখানে বৃষ্টি আসে তাহলে ভিজে যাব। চলো চটজলদি এই জায়গাতে বেরিয়ে যাওয়া যাক। এখন প্রায় 10:30 বেজে গেছে, খুব খিদে পেয়েছে। দেখতে পাচ্ছ পিছনে যে হোটেলটা, এখানে এখন খাওয়া দাওয়া করবো, তারপর আবার সামনে যাব। আমরা অনেকটা সময় বসেছিলাম, দাদাটা রান্না করলো, তারপর গরম গরম খাবো। চলো খাওয়ার পর বলছি এখানকার রান্না কেমন টেস্ট। আমরা আছি কোডারমা, কোডারমা পিছ এইদিকে, আর এদিকটা বাড়ি, বাড়ি আর কোডারমার মাঝে যে টোল প্লাজা গেট আছে এখানে আছে। এখানে খাওয়া দাওয়া করবো, তারপর এবার সামনের দিকে এগিয়ে যাবো। তো এই দেখতে পাচ্ছ ভাত চলে এসেছে, ঝরঝরে একদম গরম ভাত, তরকারি, চাটনি, ডাল। চলো প্রথমে হালকা একটু ডাল ঢেলে নেবো।
তারপর তরকারি দিয়ে হালকা করে মেখে নিয়ে তারপর সোজা মুখের মধ্যে। চলো খাওয়া যাক, তারপরে বলছি কিরকম টেস্ট। টেস্ট দারুণ আছে, হালকা মশলায় রান্না। চলো চল জলদি খেয়ে নিই, তারপর আবার সামনের দিকে যেতে হবে। গাইস, খাওয়া দাওয়া করার পর আবার বেরিয়ে যাচ্ছে, সন্তু আসছে আর আমি মেন রোডে উঠে পড়ছি। চলো যাওয়া যাক সামনে। এখনও প্রচুর দূর যেতে হবে, রোদ মাথার উপরে, গরম পড়ছে প্রচুর। চলো আর লেট করবো না, চট জলদি। এখনও 20 কিলোমিটার যাওয়ার পর তারপরে রেস্ট করবো। চলো সামনের দিকে যাওয়া যাক। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবে। সবাই এভাবে পাশে থাকো, ভালোবাসা দিতে থাকো, যাতে আগামী দিনগুলো যাত্রাপথ খুব ভালো হয় এবং তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। তার জন্য অবশ্যই হাত বাড়িয়ে দেবে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। খতরনাক রাস্তায় ঢুকে পড়েছি আমরা, মহা খতরনাক। এই যে পুরো জঙ্গল, পুরো জঙ্গল মহল দেখতে পাচ্ছ। ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দুদিকে বিরাট জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। এরকম রাস্তা আমি মানে কখনো দেখিনি, যে খতরনাক রাস্তা একদম। এখানে যখন তখন দুর্ঘটনা হতে পারে সব রাস্তা। দেখো রাস্তা কেমন টার্ন, দেখো দেখো ওই দেখো, ঠিক আছে। একটাও দোকান বা একটা কিছু দেখতে পেলাম না। গাড়িটা তুলতে পারছে না, দেখো গাড়িটা তুলতে পারছে না, দেখো ওই যে এত উঁচু গাড়ি দিয়ে কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। চলো, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে রাস্তায়। তো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে এখন আমরা যাত্রা শুরু করছি, একদম জঙ্গল দুধারে, কি বলবো বীভৎস জঙ্গল। প্রায় বিহার ঢোকার আগে কোডারমা থেকে বিহারে যাওয়ার পথে এই রাস্তাটা খুবই ভয়ানক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা যেখানে আছি এখানে ফোনের নেটওয়ার্ক নেই, পুরো ফোনের নেটওয়ার্ক উড়ে গেছে, এমন জায়গা দিয়ে আমরা যাচ্ছি। সকাল থেকে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, সন্ধে হওয়ার আগেই আমাদের রাস্তাটা কভার করে দিতে হবে, যত কষ্টই হোক না কেন। সামনে খুবই ভয়ানক জঙ্গল আবার আসছে, আর সিমের নেটওয়ার্ক নেই, আমি না কোথাও যোগাযোগ বা কিছু করতে পারবো এরকম জায়গায় থাকলে। চলো দেখতে পাচ্ছ এই যে দূর দূর কিছু নেই। চলো সামনের দিকে যাওয়া যাক। আজকে প্রচুর কষ্ট হয়ে গেল, কালকে শরীর খারাপ ছিল আমার, তারপরে এত রাস্তা, এখনও স্নান হয়নি। চলো সামনে গিয়ে কোথাও দাঁড়িয়ে স্নান টান সেরে নেবো, তারপর আবার আগের দিকে যাব।
তো গাইজ, অবশেষে আমরা বিহারে ঢুকে গেছি। বিহারে প্রায় 10 কিলোমিটার ভেতরে চলে এসেছি। আর আজকে অনেকটা দূর আগিয়ে যাব এখনও, দেখা যাক। তো একটাই কথা বলতে চাই, এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো, আজকে যাত্রাপথ আর বেশিক্ষণ হবে না। আশা করি ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।